আসসালামু আলাইকুম সম্মানিত প্রবাসী ভাইরা, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আপনাদের মধ্যে একজন জর্ডান থেকে ঢাকা এই রুটে ওয়ান ওয়ে ভাড়া কত জানতে চেয়েছেন কমেন্টে। আসলে আমি ব্যস্ততার জন্য ভিডিওটা আপলোড করতে পারি নাই। বন্ধুরা, আপনারা যদি জর্ডান থেকে ঢাকা আসতে চান, সরাসরি কোনো ফ্লাইট নেই। আপনারা যদি আসতে চান তাহলে আপনাদেরকে অবশ্যই ট্রানজিট ফ্লাইটে আসতে হবে। আপনারা সবার নিচে মানে কম ফেয়ারে যদি জর্ডান থেকে ঢাকা আসতে চান, 30, 32, 33 এর মধ্যে আপনারা জাজিরা এয়ারলাইন্সে আসতে পারবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন ওমান এয়ারলাইন্স। ওমান এয়ারলাইন্সে যদি আসতে চান তাহলে আপনাদের খরচ 35, 36, 32 এরকমই পড়বে। তারপর দেখতে পাচ্ছেন গালফ এয়ার, গালফ এয়ার 38, 39, 40 এরকম। তারপর হচ্ছে ফ্লাই দুবাই, তারপর হচ্ছে সৌদি আরব এয়ারলাইন্স, এমিরাতি এয়ারলাইন্স। এখন আপনাদেরকে আমি দেখাবো, আপনারা যদি জাজিরা এয়ারলাইন্সে চলতি জুলাই মাসে জর্ডান থেকে ঢাকা আসতে চান তাহলে আপনাদের ফেয়ার কত পড়বে। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, আপনারা যদি জর্ডান থেকে ঢাকা জাজিরা এয়ারলাইন্সে আসতে চান তাহলে আপনাদের জুলাই মাসের ভাড়া এই যে দেখতে পাচ্ছেন 5 তারিখে 401 দিনার। জর্ডানের এক দিনার সমান বাংলাদেশি হচ্ছে 172 টাকা। আপনারা যদি জুলাই মাসের 5 তারিখে আসতে চান তাহলে আপনাদের 400 দিনার পড়বে। 6 তারিখে 316 দিনার। আপনারা যদি টিকিট 10 থেকে 15 দিন বা 20 দিন সময় নিয়ে টিকিট কনফার্ম করতে পারেন তাহলে আপনাদের বাংলাদেশের টাকায় 30, 32 এরকমই ফেয়ার পড়বে। দেখতে পাচ্ছেন জুলাই মাসের 5 তারিখ, মানে আজকে হচ্ছে 4 তারিখ, আগামীকালকে যদি আসতে চান আপনারা জাজিরা এয়ারলাইন্সে দেখতে পাচ্ছেন এখানে প্রায় 400 টাকা দেখাচ্ছে। 400 টাকায় মানে 400 দিনারে বাংলাদেশি টাকায় অনেক টাকা। দেখতে পাচ্ছেন 6 তারিখে 316 দিনার, 7 তারিখে 287, 8 তারিখ 263, 9 225। দেখতে পাচ্ছেন অনেক কম দেখাচ্ছে। আমরা যদি পরবর্তীতে দেখি, এই দেখতে পাচ্ছেন 11 তারিখ 195 দিনার, 12 তারিখ 195, 13 170। দেখতে পাচ্ছেন 170 টাকায় কিন্তু অনেক কম, 28-29 হাজার এরকম আসবে। 14 তারিখ 169, 15 তারিখ 185, 16 তারিখ 185। আমরা যদি পরবর্তীতে দেখি 17 তারিখ এখানে দেখতে পাচ্ছি না, 18 তারিখে 187 টাকা, 19 তারিখ 187, 20 তারিখ 171, 171 টাকা কিন্তু অনেক কম। 21 তারিখ 171, 22 তারিখ 171, 23 তারিখ 171 দিনার। আপনারা যদি 23, 24, 25 তারিখে আসতে চান জর্ডান থেকে ঢাকা জাজিরা এয়ারলাইন্সে, জাজিরা এয়ারলাইন্সের ফেয়ার কিন্তু অন্যান্য বিমানের তুলনায় অনেক কম ফেয়ার দেখাচ্ছে, 187 দিনার। 26 তারিখ 197, 27 তারিখ 171, 28 তারিখ 187, 29 তারিখ 187, 30 তারিখ 187 টাকা। 187 টাকা বা 170 টাকা, 175 টাকা, 180 টাকা। আপনারা যদি হাতে 15 থেকে 20 দিন সময় নিয়ে টিকিট কনফার্ম করেন তাহলে আপনার জাজিরা এয়ারলাইন্সে কম ফেয়ার আসতে পারবেন। 170 টাকা সম্ভবত 27,000, 28,000 এরকমই আপনাদের ফেয়ার পড়বে। এখন আপনাদেরকে আমি দেখাবো কাতার এয়ারলাইন্সের একটু পরে দেখায়, কারণ কাতার এয়ারলাইন্সের ফেয়ার কিন্তু অন্যান্য বিমানের চেয়ে সবসময় একটু বেশি থাকে। ওমান এয়ারলাইন্সের ফেয়ারগুলো আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করবো। দেখতে পাচ্ছেন 7 তারিখে, 7 তারিখে ফেয়ার পড়বে আপনাদের 206 দিনার, 8 তারিখ 208, 9 তারিখে ফ্লাইট নেই, 10 তারিখে 193। আপনারা যদি 11 তারিখে আসতে চান 190 দিনার, 190 দিনার সম্ভবত 32,000 টাকার মতো আসবে জর্ডান থেকে ঢাকা। আপনারা যদি ওমান এয়ারলাইন্স আসতে চান, ওমান আপনাদের ট্রানজিট হবে 3 ঘন্টা বা 4 ঘন্টা এরকম। 12 তারিখ 13 তারিখ কোনো ফ্লাইট এখানে দেখতে পাচ্ছি না। আর 14 তারিখ 193, 15 তারিখ 189, 16 তারিখে নাই, 17 তারিখে 189, 18 তারিখে 190 টাকা। 19 তারিখে দেখতে পাচ্ছেন ফ্লাইট নেই, 20 তারিখে নেই, 21 তারিখে 189, 22 তারিখ 189, 23 তারিখে নাই, 24, 25 এখানে 189, 193 টাকা শো করছে। 26 তারিখে নাই, 27 তারিখে নাই, 28 তারিখে 189 টাকা 89 দিনার, 29 তারিখে 189, 30 তারিখে নাই, 31 তারিখে 189 দিনার। বন্ধুরা, ওমান এয়ারলাইন্সের ফেয়ার কিন্তু তুলনামূলকভাবে অনেক কম আছে। জাজিরা এয়ারলাইন্সের ফেয়ার সবচেয়ে কম, তারপর ওমান এয়ারলাইন্সে। এখন আপনাদেরকে আমি যদি দেখাই কাতার এয়ারলাইন্সে, কাতার এয়ারলাইন্সের ফেয়ার কিন্তু সবসময় হাই থাকে। আপনারা যদি কাছাকাছি টিকিট, আর্জেন্ট টিকিট কাটেন তাহলে কিন্তু আপনাদের ফেয়ার পড়বে প্রায় 60,000 টাকা মতো। এখানে দেখেন 5 জুলাই দেখতে পাচ্ছেন 617 দিনার, অনেক ফেয়ার দেখাচ্ছে। 6 তারিখ 483, 7 তারিখ 482, 8 তারিখ 489 69, 9 তারিখ 443, 10 তারিখ 457, 11 তারিখে এখানে দেখতে পাচ্ছেন 457, 12 তারিখ 445, 13 তারিখে 43, 13 43 দেখতে পাচ্ছেন 14 তারিখ। তার মানে আপনারা যদি হাতে কিছু সময় নিয়ে টিকিট কনফার্ম করেন তাহলে আপনাদের কিন্তু ফেয়ারটা অনেক কম। এই যে দেখতে পাচ্ছেন কাতার এয়ারলাইন্সের ফেয়ার কিন্তু এই যে 250 দিনার চলে আসছে। 15 তারিখ 250 দিনার, 16 তারিখ 250, 17 তারিখে দেখতে পাচ্ছেন 220 দিনার। কাতার এয়ারলাইন্সের সুযোগ সুবিধা একটু বেশি, এজন্য কিন্তু ফেয়ারটা অনেক বেশি। 18 তারিখ 271 দিনার, 19 তারিখ 201, 20 তারিখ 250, 21 তারিখ 200, 22 তারিখ 200, 23 তারিখ 200 দেখতে পাচ্ছেন, 24 তারিখ 269, 25 তারিখ 271, 26 তারিখ 200, 27 তারিখ 200, 28 তারিখে এখানে 252, 29 তারিখ 250, 30 তারিখ 252, 31 তারিখ 271, 1 তারিখ দেখতে পাচ্ছেন 400। মোট কথা আপনারা কিন্তু যখন টিকিট কনফার্ম করতে যাবেন তখন আপনারা বলবেন যে দু একদিন এদিক সেদিক করে দেখেন কোন দিন কম আছে, তাহলে আপনারা কিন্তু কম ফেয়ারে করতে পারবেন।